কি দুর্ঘটনা?
একজন ওকে ছুরি মেরেছে।
কি হয়েছে?
মাসুমকে কে যেন ছুরি মেরেছে, আপনি একটা কিছু করেন।
মুরাদ ডালিয়া সব টাকা নিয়ে পালিয়ে গেছে।
হোয়াট? কিভাবে সব টাকা নিয়ে পালালো সে?
তোমার সামনে তো পুরো জীবনটাই পড়ে আছে।
আমি তো আমার পুরো জীবনটা আপনার সঙ্গে ভেবেছি।
তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না কেন?
বাসি ডালিয়া, খুব ভালোবাসি।
বইটা পড়লাম, সারা রাত জেগে পড়েছি, হাত থেকে নামাতেই পারলাম না। উনি বড় মাপের লেখক।
বেঁচে থাকলে রাশেদ অনেক বড় হতো, আমার বিশ্বাস।
আপনার পড়ালেখা কেমন চলছে?
এই তো দু মাস পরে পরীক্ষা।
মানে একটু শুনান। কি রে, এসব কি চা দিসনি কেন?
না না খালাম্মা, আমাকে এখনই ছুটতে হবে, হাসপাতাল থেকে বারবার ফোন আসছে। আমি বরং আজকে যাই।
আচ্ছা, আবার এসো বাবা।
জি আসবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ছেলেটা আসলে খুবই ভালো।
হুম।
ও প্রায়ই আসে। ও মনে হয় তোকে পছন্দ করে, সংকোচে বলতে পারছে না।
থামো মা, এত টিপিক্যাল চিন্তা করো না। আর আমি তো বলেছি, আমি বাকি জীবন আমার স্বামীর স্মৃতি আর অনাগত সন্তানকে নিয়ে চলতে চাই।
তোর সামনে পুরোটা জীবনে তো পড়ে আছে মা।
মানুষ পুরোটা জীবন বাঁচে না মা, কখনো কখনো বাঁচে। আর সেই বেঁচে থাকার স্বাদ আমি পেয়ে গেছি। তুমি আমাকে আর কখনো দয়া করে এসব নিয়ে কিছু বলবে না। আমি উঠি মা, আমার কলেজ যেতে হবে।
মাসুম কিন্তু খুব ভালো ছেলে, ছোটবেলা থেকে দেখছি তো। তোমরা আবার মিলে যাও।
আপনি তার কোনো খোঁজ জানেন?
কয়দিন আগে আমার এখানে একবার আসছিল, তারে দেখে পাগল পাগল লাগলো। আমি তারে একই কথা বলছিলাম, ভাঙা তো সহজ, জোড়া তো কঠিন।
সে আমার ফোন ধরে না জহির ভাই।
বাড়িতে খোঁজ নাও।
জহির ভাই, আমি কয়েকটা দিন আপনার এখানে থাকতে পারি?
তোমার বাসার কি হলো?
আমার চাকরিটা নেই।
তুমি তো তোমার ভাবিরে চেনো,
জি, বুঝতে পারছি।
তাহলে থাকবা কোথায়? টাকা পয়সা লাগবে?
না জহির ভাই, টাকা আছে।
চার্জশিট থেকে তোমার নামটা কাটাতে পেরেছি।
আপনি আমার অনেক উপকার করলেন অনিক ভাই। আমি জেলে থাকলে আমার মা, বাবা, ভাই, বোন সবাই না খেয়ে মরতো।
তোমাকে দেখে তো অবস্থাশালী ঘরের মেয়ে বলে মনে হয়েছিল আমার।
এসবই মুরাদের প্ল্যান ছিল। মেকআপ, কস্টিউম, শো অফ, সব কিছু।
মুরাদ এখন মালয়েশিয়ায়, শীঘ্রই সে কানাডা চলে যাবে।
আপনি এত কিছু কি করে জানেন?
The world has become smaller.
ওর কোনো নাম্বার হবে?
চেষ্টা করলে পাওয়া যাবে। কি করবে ওর নাম্বার দিয়ে? তুমি কি এখনো ওকে নিয়ে স্বপ্ন দেখছো?
ওর মুখোমুখি একবার দাঁড়াতে চাই। ওকে বলতে চাই যে ও একটা অমানুষ।
তাকে চাই? তুমি এখানে?
তোমরা বিয়ে করেছো?
ভেতরে এসে বসো লতা, মাসুম একটু বাইরে গেছে।
অসুবিধা নেই, অনেকদিন পর এই শহরে এসেছিলাম, ভাবলাম একটু দেখা করে যাই। আসি।
একটু একটু বসে যাও লতা, তোমাকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছে।
হ্যাঁ, আমি খুব ক্লান্ত করবি, খুব ক্লান্ত।
আমাকে ভুল বুঝো না, তোমাদের ছাড়াছাড়ির পর আমরা বিয়ে করেছি।
ভালো থেকো তোমরা।
বৌমা, বৌমা।
হ্যাঁ মা,
বৌমা কে এসেছিল মা?
একটা মেয়ে এসেছিল মা,
কোন মেয়ে?
ওই যে এনজিও থেকে ডেঙ্গু সম্পর্কে সচেতন করতে।
ও আচ্ছা, মশাগুলো কিন্তু খুবই মারাত্মক মা। আর দেখো খেয়াল করো কোথাও যেন পানি জমে না থাকে। আর রাতের বেলা মশারি ছাড়া ঘুমাবে না কিন্তু মা।
আমি মশারি লাগিয়েই ঘুমাই মা।
আচ্ছা মা, যাও।
উনি এখন আসলে একটি নন রিঅ্যাক্টিভ স্টেটে পৌঁছে গেছেন। হাঁটা চলাফেরা করতে পারছেন না, কথা বলা বন্ধ।
ও কি আর ভালো হবে না?
সত্যি বলতে কি চান্সেস আর নেগেটিভ। দিন দিন হয়তো অবস্থা আরও খারাপ হতে পারে। তবে মিরাকল তো পৃথিবীতে ঘটেই থাকে।
হুম। ডালিয়া, ডালিয়া, আমাকে চিনতে পারছো না? আমি তানভীর।
আমি তোমাকে ভালোবাসি ডালিয়া, খুব ভালোবাসি। তুমি না বাঁচতে চেয়েছিলে? চলো আমরা আরেকবার চেষ্টা করি, আরেকবার বাঁচি।
কি রে আহম্মক,
বুবু,
শরাফত সমদ্দার,
আমি সমাধান না বুবু, আমি খন্দকার শওকত আলী।
গর্দভের আবার নাম।
গর্দভ অনেক উপকারী প্রাণী বুবু, মানব সভ্যতায় তার অনেক অবদান।
তোর কি অবদান সভ্যতায়?
জিরো, শূন্য বুবু, শূন্য।
কি করছিলি?
কিছু করবার চেষ্টা করছে, খুঁজে পাচ্ছি না।
বস এখানে, কথা বল আমার সাথে। বলতো, জীবনের সবচেয়ে দামি জিনিস কি?
ভালো কাজ আর ভালো থাকা।
এই জন্যেই তোকে আমি আহাম্মক বলি। এই পৃথিবীতে সবচেয়ে দামি হলো টাকা। টাকা থাকলে সব হয়, সবাই তখন তোকে হুজুর হুজুর করবে। টাকা থাকলে গাড়ি, বাড়ি, যশ, খ্যাতি সব কিছু কিনতে পারবি। এই যে তোরা আমাকে হুজুর হুজুর করিস কেন? কারণ আমার ব্যাংক আর আলমারি ভর্তি টাকা টাকা।
বুবু, তুমি কি সুখী?
এই আহম্মক, এই পৃথিবীতে কে সুখী? সুখ বলে কিছু নেই। ওটা একটা পাখি, যার দেখা আমরা কখনো কখনো পাই, কিন্তু ধরতে পারি না।
ভালো কাজই সবচেয়ে দামি বুবু। ভালো কাজের মাধ্যমে মানুষ ভালো থাকে। এই দীর্ঘ জীবনে আমি কি করলাম বুবু? শুধু সময় নষ্ট করলাম। সময়, সময় সবচেয়ে দামি জিনিস বুবু। ভালো কাজ আর সময়ের সদ্ব্যবহার, এ দুটো একই কথা।
এই আহম্মক, তুই তো পাগল হয়ে যাচ্ছিস, বদ্ধ পাগল একটা। যা যা আমার সামনে থেকে।
মাসুমার আসেনি এখানে? তোমাদের সব ঠিক হয়ে গেছে?
না, মাসুম আর ফেরেনি, বোধহয় আর ফিরবেও না।
কোথায় গেছো?
করবীর কাছে।
ও, তোমার চলছে কেমন?
সবকিছু থেমে গেছে।
মানে?
আমার একটা কাজ দরকার।
তোমার চাকরি
নেই, বাসাটাও ছেড়ে দিতে হয়েছে। আজ রাতে আমার থাকার কোনো জায়গা নেই।
বলো কি?
আমাকে আজকে রাতটা এখানে থাকতে দিবেন? কয়েকটা দিন?
থাকো মা, আমার ঘরগুলো সব খালি পড়ে থাকে, একটা মানুষও নেই যে তাদের সাথে একটু কথা বলি। থাকো, তুমি থাকলে তো ভালোই হয়।
এক কাজ পেলে আমি চলে যাব।
না না, তোমার কোথাও যেতে হবে না, আমি তোমাকে একটা চাকরি দিচ্ছি।
কি চাকরি?
এই বুড়োটার সাথে একটু কথা বলবে। এই ঘরের একটা জীবন আছে, সে অনুভূতিটা হয়তো আমাকে আরো কিছুদিন বাঁচবার অনুপ্রেরণা যোগাবে। আমি তোমাকে ভালো বেতন দেব।
কথা বলার জন্য বেতন?
Nothing is free in this world. Free হলে তো তুমি উৎসাহ হারাবে, আর আমি হারাবো তোমাকে। তুমি থাকো, যতদিন খুশি তুমি এখানে থাকো।
আ কোথায় গেল? আসো আবার, আবার দাও। এই যে ধরে ফেলেছি, এই এই চলে গেছে আবার। কোথায় যাচ্ছিস মা?
অফিসে বাবা।
আচ্ছা, এই চাকরিতে না করলে হয় না?
আমার ভালো লাগে বাবা, আর অফিসে সবাই আমাকে অনেক সম্মান করে।
ওকে।
দাদু আমার সাথে খেলবে?
হ্যাঁ খেলবো তো। এই যে, এই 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 এই।
মঞ্জু, দাদুকে বিরক্ত করবে?
করবো।
তুমি কি দুষ্টু ছেলে?
না, ভালো ছেলে।
ভালো ছেলেরা কখনো কাউকে বিরক্ত করে না।
কেমন আছো লতা?
ভালো।
এখানে?
এই বিল্ডিংয়েই আমার অফিস।
আমি এখানে এসেছি একটা ডিলারশিপের কাজে। ঢাকায় একজনের সঙ্গে দেখা করব।
তোমার বউ কেমন আছে?
ভালো। কোথায় থাকো তুমি?
ধানমন্ডি। তুমি?
ঢাকা আমার জন্য না, আমি মফস্বলেই ভালো আছি।
ও, আসি তাহলে।
লতা, আমি তোমাকে ভালোবেসেছিলাম লতা।
ভালোবাসা আসলে কি মাসুম?
ভালোবাসা বুকের মধ্যে ছোট্ট একটা পাখি, যাকে আগলে ধরে বেঁচে থাকা যায়, যেটা উড়ে গেলে সব শূন্য হয়ে যায়।
ভালোবাসতে মাথার উপর ছাদ লাগে, দুবেলা আহার, পরনের কাপড়, খরচের টাকা সব লাগে।
ভালোবাসতে একটা মন লাগে, ভালোবাসার ক্ষমতা লাগে।
ক্ষমতা, ঠিকই বলেছ, ভালোবাসা তো ক্ষমতারই আরেক রূপ। আমার সে ক্ষমতা ছিল না। আমাকে ছেড়ে গেলে কেন মাসুম?
আমার আর কোনো উপায় ছিল না। তানভীর সাহেব তোমাকে বিয়ে করেনি?
তারও কোনো উপায় ছিল না।
সে আসলে তোমাকে নিয়ে একটা খেলা খেলেছে।
না মাসুম, পৃথিবীর সব মানুষই একা, ভালো মন্দ মেশানো, ধূসর। সাদা কালো ভাগ করা খুব কঠিন।
তুমি সেটেল করেছো বিয়ে?
আমি একটা অর্গানাইজেশন চালাই মেয়েদের জন্য। সেখানে তাদের আশ্রয়, শিক্ষা, পুনর্বাসন, আইনি সহায়তা সব দিয়ে থাকি। বলতে পারো অসহায় বঞ্চিত মেয়েদের জীবন খুঁজে দেওয়ার চেষ্টা করে থাকি। আমি পড়াশোনাটা শেষ করেছি মাসুম, মাস্টার্স। শওকত সাহেব আমাকে আশ্রয় দিয়ে, অর্থ দিয়ে অনেক সাহায্য করেছেন। ইংল্যান্ডে পিএইচডি শেষ করার পর আসলে এই অর্গানাইজেশনটা আমি শুরু করি।
শওকত সাহেব কেমন আছেন উনি?
উনি মারা গেছেন দু বছর আগে। ওনার জীবনের শেষ দিনগুলোতে আমি ওনার সাথে ছিলাম। তোমার কথা প্রায়ই বলতো। আমি আসি, বিকেলে আবার জরুরি একটা মিটিং আছে।
তোমাকে নামিয়ে দিই?
না, আমার সাথে গাড়ি আছে।
ডালিয়া, আজকের দিনটা কি সুন্দর দেখেছ? আলো ঝলমল করছে, পাখিরা ডাকছে, বোধহয় বসন্ত এসে গেছে।